তানভীর পঁচিশ বছরের এক তরুণ, স্মার্ট, সাকসেসফুল, বন্ধুদের মধ্যে প্রিয় মুখ। সে ভাবে নামাজ তো বুড়োরা পড়ে, এখন তো লাইফ এনজয় করার সময়। তার দিন কাটে টিকটক, পার্টি, মিউজিক, আড্ডায়। মা মাঝে মাঝে বলে, বাবা নামাজ পড়ে নে। সে বলে, মা পরে পড়ব, সময় তো অনেক আছে। একদিন তার কলেজের ঘনিষ্ঠ বন্ধু রাফি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়, বয়স মাত্র চব্বিশ। তানভীর ছুটে যায় জানাজায়, তারপর কবরস্থানে। কবরে যখন রাফিকে নামানো হচ্ছিল তখন তার মনে হচ্ছিল, এটা কি সত্যি রাফি? গত সপ্তাহে তো একসাথে আড্ডা দিয়েছিলাম। মাটি দেওয়া শেষে সবাই চলে যেতে লাগলো, কিন্তু তানভীর দাঁড়িয়ে থাকলো। রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করলে রাফির মুখ মনে পড়ে। হঠাৎ সে একটা স্বপ্ন দেখে, একটা অন্ধকার জায়গা, পাথরের দেয়াল ঘেরা, আর এক কণ্ঠস্বর বলছে, ভাই আমি একা, একটু দোয়া করো, তুই জানিস না এই জায়গায় কেমন লাগে। তানভীর চমকে জেগে ওঠে, বুক ধড়ফড় করছে। পরদিন ভোরে সে উঠে ফজরের নামাজ পড়তে মসজিদে যায়। ইমামের চোখে পানি, কুরআনের তিলাওয়াত হচ্ছে। তানভীর নিজের গুনাহ মনে করে কাঁদতে শুরু করে। তিনি নিজের জন্য দোয়া করে, হে আল্লাহ, আমি তওবা করছি, আমাকে হিদায়াত দাও, আমি বদলে যেতে চাই। সে নিজের ইনস্টাগ্রাম থেকে গান বাজনার সব ভিডিও ডিলিট করে স্টোরিতে লেখে, দোস্তরা আমাদের একদিন কবরে যেতে হবে, আমি নামাজ শুরু করেছি, তুমিও আসো। কেউ কেউ হাসে, কেউ কাঁদে ও তাকে ফোন করে, ভাই আমি বদলাতে চাই, তুই সাহায্য করবি? তানভীর এখন একজন ইসলামিক দায়ী। কবর তাকে শিক্ষা দিয়েছে। সে বারবার বলে, যে কবরে নামবে তার কোনো গ্যারান্টি নেই যে সে সকালে আর উঠবে, কাজেই আজই তওবা করো। বন্ধুগণ, আমরা কত কিছু ভাবি, কিন্তু মৃত্যু আসলে একটা নিঃশব্দ সফর। কেউ পাশে থাকে না, তাকে শুধু আমলনামা। আজই যদি তুমি বদলে যাও, আখিরাত তোমার জন্য প্রস্তুত হয়ে যাবে। তানভীর পঁচিশ বছরের এক তরুণ, স্মার্ট, সাকসেসফুল, বন্ধুদের মধ্যে প্রিয় মুখ। সে ভাবে নামাজ তো বুড়োরা পড়ে, এখন তো লাইফ এনজয় করার সময়। তার দিন কাটে টিকটক, পার্টি, মিউজিক, আড্ডায়। মা মাঝে মাঝে বলে, বাবা নামাজ পড়ে নে। সে বলে, মা পরে পড়ব, সময় তো অনেক আছে। একদিন তার কলেজের ঘনিষ্ঠ বন্ধু রাফি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়, বয়স মাত্র চব্বিশ। তানভীর ছুটে যায় জানাজায়, তারপর কবরস্থানে। কবরে যখন রাফিকে নামানো হচ্ছিল তখন তার মনে হচ্ছিল, এটা কি সত্যি রাফি? গত সপ্তাহে তো একসাথে আড্ডা দিয়েছিলাম। মাটি দেওয়া শেষে সবাই চলে যেতে লাগলো, কিন্তু তানভীর দাঁড়িয়ে থাকলো। রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করলে রাফির মুখ মনে পড়ে। হঠাৎ সে একটা স্বপ্ন দেখে, একটা অন্ধকার জায়গা, পাথরের দেয়াল ঘেরা, আর এক কণ্ঠস্বর বলছে, ভাই আমি একা, একটু দোয়া করো, তুই জানিস না এই জায়গায় কেমন লাগে। তানভীর চমকে জেগে ওঠে, বুক ধড়ফড় করছে। পরদিন ভোরে সে উঠে ফজরের নামাজ পড়তে মসজিদে যায়।